আজকে রান্না করব টমেটোর ঝোল, সাথে থাকবে মাছ, আর সাথে রান্না করব ডিম দিয়ে আলুর ঘাটি। তো আজকে কি কি রান্না বান্না কীভাবে করলাম থাকছে ছোট্ট একটি ব্লগে, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এক চুলায় আমি টমেটোর ঝোল রান্না করছি। এটা আসলে রসুন বাটা, আদা বাটা দিয়ে এটা আমি বসিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, একটু সামান্য মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর এটা আমি ছেঁকে নেব। ছেঁকে তারপরে এটার মধ্যে রসুন দিয়ে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিব। এখানে এটা কিন্তু খুবই মজা। আর অবশেষে কিন্তু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এটা অনেকে অনেকভাবে রান্না করে, আসলে অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, অনেকে এটাকে টমেটো একদম মানে ছেঁকে নেয় না, এমনি ডাইরেক্ট রান্না করে। আমি যেভাবে আমি একটু ছেঁকে নিই, কেননা আমার কাছে ছেঁকে নিলে এটা খেতে খুবই ভালো লাগে। আর টমেটো তো শরীরের জন্য খুবই ভালো, যার কারণে আজকে ভেবেছিলাম প্রথমে ভর্তা করব, কিন্তু অবশেষে আবার টমেটোর ঝোল রান্না করে ফেললাম। যাই হোক, সব কিছু যেন শুকনা, সেজন্য টমেটোর ঝোলটা রান্না করলাম। একটু ঝোল টক টক ভালো লাগবে খেতে। অনেক দিন পর এটা রান্না করলাম। এরপরে কিন্তু আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম এক চুলায়। ডিমটা সিদ্ধ হয়ে গেলে আমি এটা ভেজে নিয়ে এলাম। এটা আলুর ঘাটে রান্না করছি ডিম দিয়ে। আসলে এটা খেতে খুবই ভালো লাগে। এটা কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় রান্না শেষ। দেখতে পারছেন অনেকগুলো কাঁচামরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে। এরপর অবশেষে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেললাম মজাদার ডিম দিয়ে আলুর ঘাটি। এটা খুবই ভালো লাগে আমার কাছে, মাঝে মধ্যে এভাবে রান্না করে আমি। যাই হোক, এখানে আমি রাত্রের জন্য রান্না করে ফেললাম। এখানে আমি মাছ রান্না করলাম। এটা যেহেতু বাচ্চারা খাবে না, সেজন্য আমাদের জন্য রান্না করলাম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রান্না বান্না কিছুটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিন্তু আমি ডিম দিয়ে আলুর ঘাটি রান্না করেছি। এখানে সকালে আপনাদের ভাইয়া বাঁধাকপি ভাজি করেছিল, সেটাও রয়ে গেছিলো। এটা দিয়ে তো এখানে মাছ রান্না করেছিলাম টমেটোর ঝোল একটু সামান্য পরিমাণ রান্না করছি, বেশি রান্না করলে আবার সেটা থেকে যাবে, যার কারণে প্রতিদিন এটা প্রতিদিন রান্না করার চেষ্টা করে, হয়তো বা চিকেন একটু বাড়িয়ে রান্না করে যেন পরের দিন চিকেন হয়ে যায় বাচ্চাদের জন্য। যাই হোক, এখানে কিন্তু দুপুরে আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছি। আর আমার মেয়ের তো ডিম দিয়ে আলুর ঘাটি হলে আর কিছুই লাগে না। আমার কিন্তু তেমন একটা পছন্দ না, কিন্তু আমার মেয়ে খুবই পছন্দ করে। যাই হোক, আমার ছেলে তেমন একটা খেতে চায় না, ওর জন্য চিকেন আছে এখানে। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।